আসসালামু আলাইকুম, আমি ইসলাম। গত এপ্রিল মাসের আঠারো তারিখে আমি আমার হেয়ার ট্রান্সপ্লান্ট করাই। এখানে সকাল থেকে সারাটা দিনই ইউজ করা হয়। রাত্রি দশটার দিকে আমার হেয়ার ট্রান্সপ্লান্ট কার্যক্রম শেষ হয়। আমার ব্যাক সাইড এবং বেয়ার্ড থেকে আমার চুল গ্রাফট করা হয়। গ্রাফটের পরের দিন থেকে একটু পেইন ছিল, মুখটা সোয়েল হয়ে গেছিলো, ফুলে গেছিলো মুখটা। বেশ কিছুদিন এই প্রবলেমটা ফেস করতে হয়েছে, প্রায় এক সপ্তাহ মতো, দশ দিন মতো। কিছু রেস্ট্রিকশন ছিল, সেগুলো আসলে পুরোপুরি মানা সম্ভব হয় নাই, সেজন্যই কাজের ব্যস্ততার কারণে কিছুটা পাফি ফেস ছিল। তো পরবর্তীতে আস্তে আস্তে পেইন কমতে থাকে, পাফিনেসটা কমতে থাকে, আমি আমার স্বাভাবিক কাজ কার্যক্রম করি। এখন পরবর্তীতে প্রবলেম ফেস করতেছে সেটা হচ্ছে যে কিছুটা শেডিং, মানে চুলটা পড়ে যাচ্ছে, কমে যাচ্ছে কনসেন্ট্রেশন। প্রথম দিকে মনে হচ্ছিল কনসেন্ট্রেশন বেশি ভালো ছিল, আস্তে আস্তে কমে যাচ্ছে মনে হচ্ছে। তো পরে আজকে আসলাম, আজকে মে মাসের চব্বিশ তারিখ, আজকে ডক্টরের সাথে কনসাল্ট করলাম। উনি বলল যে এটা ফার্স্ট টু মান্থস শেডিং হবে, আফটার টু মান্থস আশা করা যায় এটা গ্রোটা ভালো হবে, তখন বোঝা যাবে যেখানে যেখানে গ্রাফট করা হয়েছে সেগুলো বোঝা যাবে। আর ডোনার এরিয়া যেখান থেকে নিয়ে আসে সেখানে একটু সেন্সেশন প্রবলেম আছে, একটু পেইন হয় হালকা, আর ইচিং হয়। তো এটাও আস্তে আস্তে কমে যাবে। কিছু ক্রিম দিয়েছে, কিছু মেডিসিন দিয়েছে, এগুলো নিলে আশা করা যায় কমে যাবে বলতেছে। নামনেস কিছুটা, মানে ওখানে মনে হয় যেন কিছু একটা ফিল হয় যে ওখানে কিছু ভারী কিছু আছে মাথার উপরে, যেখানে গ্রাফট করা হয়েছে, যেখানে অ্যানাস্থেশিয়া দিয়েছিল সেখানে কিছুটা নামনেস ফিল হয়। এই ফিলটা রয়ে গেছে এক মাস, ওইটা বোধহয় আরও এক মাস থাকবে এরকম, যেহেতু কিছু ওখানে নার্ভ রুট ডিস্ট্রাকশন হয়, ওখান থেকে রিজেনারেশন হয় নার্ভ রুট, সেটার জন্য এরকম হয়। আস্তে আস্তে আশা করা যায় ঠিক হয়ে যাবে। হালকা কিছু পেইন এখনও প্রেজেন্ট। তো টোটাল এক মাসটা একটু ডিফারেন্ট ছিল, কারণ বিভিন্ন ধরনের অ্যাংজাইটি ছিল, তারপরে এত বড় একটা অপারেশন, লং টাইম প্রসিডিউর, এটার কিছুটা সাইড ইফেক্ট ছিল। তো যাই হোক, সব মিলাই এখন আমি অপটিমিস্টিক, কিছুটা আশাবাদী, আশা করা যায় আমার হেয়ারটা ইমপ্রুভ হবে। Thank you hair free hair grow, I am very much glad with you. আপনাদের কাছে কৃতজ্ঞ, ধন্যবাদ সবাইকে।